নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, অন্যের মতবাদকে সম্মান করুন। কখনো কখনো মনে হয় আমার ধারণাই ঠিক আর বাকি সবাই ভুল। আমরা নিজেদের মতামত প্রতিষ্ঠার জন্য অন্যের যুক্তিকে খণ্ডন করতে চাই। এর ফল কি হয়? শুধু সম্পর্কের তিক্ততা আর অশান্তি। মনে রাখবেন, প্রতিটি মানুষের জীবনযাত্রা, অভিজ্ঞতা এবং জ্ঞান ভিন্ন, তাই তাদের মতবাদও ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। অন্যের মতকে সম্মান জানানো মানে নিজের বিশ্বাসকে ত্যাগ করা নয়, বরং নিজের মনের উদারতা প্রমাণ করা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে ব্যক্তি বিদ্বান এবং বিনয়ী, সেই ব্যক্তি ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর এবং চণ্ডাল সকলকেই সমান দৃষ্টিতে দেখেন। গীতার পাঁচ অধ্যায় আঠারো নম্বর শ্লোক। তাই যখন অন্যের মতকে ভিন্ন দেখেন, তখন স্থির হন। মনে রাখবেন, সব মানুষের মধ্যে সেই একই পরমাত্মা বিরাজমান। সমস্ত জীবকে সমান চোখে দেখাই হল প্রকৃত সম্মান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।